প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, রপ্তানিতে বড় ঝুঁকির শঙ্কা, বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্কারোপ। দ্বিতীয় প্রধান শিরোনাম, পঞ্চদশ সংশোধনীর আংশিক বাতিল, হাইকোর্টের রায় প্রকাশ। পঞ্চদশ সংশোধনী আইন পুরোটা বাতিল করা হচ্ছে না, বাকি বিধানগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব জাতীয় সংসদের উপর ছেড়ে দিয়েছেন আদালত। তত্ত্বাবধায়ক সরকার উনিশশো ছিয়ানব্বই সংসদে পাশ, দুই হাজার এগারো সংসদে বিলুপ্ত। বিচারপতি খায়রুল হক ফেঁসে যাচ্ছেন, দুদকের অনুসন্ধান। ঢাকার সড়ক পরিবহন ব্যবস্থাপনায় চরম দ্বন্দ্ব, উনিশ কোম্পানির বাইশ রুটের আবেদনে নানা আপত্তি। টানা বৃষ্টিতে জলমগ্ন ফেনী শহর, পানিতে ডুবে যাওয়া সড়কে চলাচল করছেন স্থানীয়রা। জেলার ইতিহাসের রেকর্ড বৃষ্টি, বাঁধে ভাঙন, খুলনা, বরিশাল ও সাতক্ষীরায় জলাবদ্ধতা ভোগান্তি। ভরা মৌসুমেও ইলিশের দাম লাগামহীন, এক কেজির দাম তিন হাজার টাকা। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা তিন, দেশ বিদেশের খবর নিয়ে সাজানো খবর পৃষ্ঠাটি। পাঠকরাই বদলে দিচ্ছেন পৃথিবী, অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ। মেধা বিকাশে ছাপাতে হবে অনুবাদ সাহিত্য, বদরুদ্দিন উমর। বাতিঘরে একুশ বছরে প্রবেশ অনুষ্ঠানে কবি সাহিত্যিকদের মিলন মেলা। আমরা গণতন্ত্রের চর্চা থেকে দূরে সরে যাচ্ছি, বাংলা একাডেমিতে মির্জা ফখরুল। পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চূড়ান্ত নয় বলেছেন অর্থ উপদেষ্টা। বিমান পেল পাঁচ পদক, আন্তর্জাতিক স্বীকৃতিতে উজ্জ্বল Bangladesh. Airline of the year দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, এখন দেশ বিদেশের ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। রেমিটেন্সে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে শীর্ষে সৌদি আরব, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। আকুর বিল পরিশোধের পর রিজার্ভ কমে চব্বিশ বিলিয়ন ডলার। এলএনজি কার্গো আমদানি সহ ছয় ক্রয় প্রস্তাব অনুমোদন। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। সাইকো থ্রিলার ফিল্মে তারা, জাপান ও ভারতের উৎসবে টেনেমেন্ট অব সিক্রেট টক।
তিন দিনব্যাপী চর্যাপদ পুনর্জাগরণ উৎসব। ব্যাচেলর পয়েন্টের নির্মাতা ও অভিনেতাকে লিগ্যাল নোটিশ। ডন তিনে ফিরছেন শাহরুখ। নারীদের সুযোগ সীমিত। বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র ইন্ডাস্ট্রি হলিউড, আর এই ইন্ডাস্ট্রিতেই লিঙ্গভিত্তিক বৈষম্য নিয়ে বিভিন্ন সময় অনেক অভিনেত্রী নানা অভিযোগ তুলেছেন। যুক্তরাষ্ট্রের তানভীর তারিকের দুটি গানের ভিডিও। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। রাফায় মানবিক শহর বানাবে ইসরায়েল। গাজা সিটিতে ইসরায়েলি আক্রমণে নিহত ফিলিস্তিনিদের শোকাহত স্বজনরা গাজার আল শিফা হাসপাতাল থেকে ছবিটি তোলা। ইউক্রেনকে আরও অস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। পেজেশকিয়ানকে হত্যা করতে চেয়েছিল ইসরায়েল। গাড়িতে সাবেক রুশ মন্ত্রীর লাশ, তদন্ত শুরু। প্রিয় দর্শক, এখন দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। সিরিজ জেতার মিশনে শোচনীয় হার। শ্রীলঙ্কান পেসার আসিথা ফার্নান্দোর ইয়াকারে বোল্ড টাইগার ওপেনার তানজিদ হাসান। দক্ষিণ আফ্রিকার বড় জয়, দুই জায়ান্টের মহারণ। রিয়াল পিএসজি আজ মুখোমুখি। কষ্টের জয়ে সেমিতে সাবালেঙ্কা। ড্রাগ অস্ত্রের শহরে ফুটবল ফেরারি। ফিরে দেখা ফ্যাসিস্ট রেজিম। মেট্রো রেলের পিলার। রাজধানীর কারওয়ান বাজার এলাকায় মেট্রো রেলের পিলারে চলছে গ্রাফিতি অঙ্কন। যাত্রাবাড়িতে ডাকাতিকালে স্বামীকে হত্যা, বাঁচাতে গিয়ে স্ত্রী আহত। ভোটের দুই মাস আগে তফসিল জানানো হবে। চীন থেকে আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পেল ইরান। সমুদ্রে গোসল করতে গিয়ে চবির শিক্ষার্থীর মৃত্যু, নিখোঁজ আরও দুইজন। আবরার ফাহাদের দেখানো পথেই রাজনীতি করছে এনসিপি, বলেছেন নাহিদ। জাপা থেকে বহিষ্কৃতরা দিশেহারা। তৃণমূলের সমর্থন জুটছে না, দলছুট নেতাদের নিয়ে কাউন্সিল আয়োজনের হুমকি। জামালপুরে ভেঙে ফেলা হচ্ছে ছাত্র জনতার নাম দেওয়া বিজয় চত্বর। সাবেক সচিব, বিচারক ও কর্মকর্তাদের বারোটি ফ্ল্যাটের বরাদ্দ বাতিল। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।